আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো মুগডাল দিয়ে পালংশাক রান্না। আশা করি এই রেসিপিটা সবারই কিন্তু অনেক পছন্দের। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেই। তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ মুগডাল নিয়ে নিয়েছি আর এটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেই সাথে একটা রসুন এভাবে কুচি করে দিয়েছি, আর দিয়েছি তিন চারটা কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে ফালি করে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি এক চামচ দিয়েছি। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে। এখন সব কিছু একসাথে মিশিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ওয়েট করছি ছয় থেকে সাত মিনিট পর্যন্ত। ছয় থেকে সাত মিনিটে কিন্তু মুগ ডালটা আমার প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি একটুখানি মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি পালং শাকগুলো দিয়ে দিব। এখানে আমি এক আটি পরিমাণ পালং শাক নিয়েছি, আপনারা চাইলে এতে কম বেশি নিতে পারেন। আর এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু আমি কেটে নিয়েছি। সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আবারও আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুই মিনিট ঢাকনাটা দিয়ে হাই হিটে রান্না করে নিয়েছি। এবার এই শাকগুলো কিছুটা যখন মজে গিয়েছে ঠিক সে পর্যায়ে আমি নেড়ে চেড়ে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে দিব। আর শাক সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মিশিয়ে নিয়ে এবারও আমি আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আবারও আমি ওয়েট করব চার থেকে পাঁচ মিনিট। আর এরই মধ্যে কিন্তু শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। শাকগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে কিন্তু ডালগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর অন্য একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটুখানি বেশি দিব, এতে করে শাকটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। বাগারে সবসময় তেলটা একটু বেশি হলে খেতে খুব ভালো লাগে। তেলটা দেওয়ার পর আপনারা প্রয়োজন অনুযায়ী তেল দিতে পারেন, আপনারা কম বেশি নিতে পারেন, একান্ত আপনাদের ব্যাপার। এবার আমি এখানে তিনটা শুকনো মরিচ, সেই সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। যেহেতু প্রথমেই আমি পেঁয়াজ রসুন দিয়েছিলাম তাই এই পর্যায়ে একটুখানি কম দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। আর এটা যখন এরকম একটা কালার চলে আসবে সে পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে এটা সরাসরি আমি পালং শাকের উপর দিয়ে দিচ্ছি। আর এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর এটা এত বেশি মজার একটা রেসিপি, যদি আপনারা রান্না না করেন তাহলে বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে please like, share and comment করতে ভুলবেন না। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।